সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমি কিন্তু এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ লেবুতলা ইউনিয়ন কার্যালয়ে অবস্থান করছি। আর হাত পাকা মনোনীত প্রার্থী সাইফুল্লাহ প্রধান, ওনার কাছ থেকে কিন্তু এই মুহূর্তে আমি একটি বিষয় জানার জন্য চেষ্টা করব যে উনি যুবকদের জন্য আসলে কি করবেন, এই বিষয়ে কিন্তু আমি চেষ্টা করব ওনার কাছ থেকে জানার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কাছে একটি বিষয় আমি জানতে চাচ্ছিলাম যে যুবকদের জন্য আসলে মূলত কি ধরনের চিন্তা ভাবনা করেছেন, এই বিষয়ে যদি আপনি আমাকে কিছু বলতেন।
ধন্যবাদ লেবুতলা টিভিকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমরা ইসলামী রাজনীতি করি মানুষের কল্যাণে কাজ করার জন্য। আমাদের জবাবদিহিতার একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা। আমরা বিগত ৫৪ বছরে যা দেখতে পেরেছি, সবাই যুবকদের উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু আসলে সেরকম কোনো উন্নয়ন চোখে পড়ে নাই। আমি যদি ইনশাল্লাহ সংসদে যেতে পারি, তাহলে আমার সংসদীয় এলাকা মনোহরদী বেলাবো এই অঞ্চলের যুবকদেরকে আমার প্রথম টার্গেট থাকবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। যেখানে যাকে যে অবস্থায় কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া যায় ইনশাল্লাহ আমি তাই চেষ্টা করব। ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে হলেও বা ক্ষুদ্র কুটির শিল্প সম্প্রসারণ করে অথবা কোনো ইন্ডাস্ট্রি স্থাপন করে হলেও, যেভাবেই হোক আমি যুবকদেরকে তাদের কর্মে সম্পৃক্ত করার চেষ্টা করব। যুবকরা হলো এদেশের শক্তি, তাদেরকে যদি আমরা উৎপাদন কাজে লাগাতে পারি তাহলেই দেশ খুব দ্রুত সমৃদ্ধশালী হবে ইনশাআল্লাহ। আর একটা বিশেষভাবে আমি চেষ্টা করব, সেটি হলো যে সেখানে অনেক কওমি ওলামায়ে কেরাম আছেন যিনারা খুব স্বল্প বেতনে চাকরি করেন বা কেউ মসজিদের দায়িত্বে থাকেন। প্রত্যেককে বিশেষভাবে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে একটা কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকে আমি কিন্তু জানতে চাচ্ছিলাম যে যুবকদের বিষয়ে আসলে কি ধরনের চিন্তা ভাবনা করছেন, যদি সামনে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যদি সংসদে যেতে পারেন। আর বিশেষ করে অন্য একদিন কিন্তু আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আর আজকে এই পর্যন্তই। নেক্সট অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।